সংগ্রামী তাওহীদি জনতা, মানববন্ধনের পর্যায়ে দোয়া ও সংগ্রাম, দোয়া ও মোনাজাত করবেন আজকে এই মানববন্ধনের সভাপতি এবং আলফা অটো মোটর বাইক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা সৈয়দ মাসুম বিল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সংগ্রামী আমার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেক বক্তা কিছু শুনেছেন, বেশি কথা বলবো না। আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে বসবাস করি। আমাদের হিন্দু ভাইরা আমাদের জন্য আমাদের কাছে নিরাপদ হিসেবে থাকতেছেন। আমরা হিন্দুদের কাছে নিরাপদ নয়, হিন্দুরা আমাদের কাছে নিরাপদ, আমরা তাদেরকে নিরাপদ দিয়ে রাখতেছি। তাই এই কুমিল্লার যে ঘটনা, এই ঘটনা আপনারা সবাই জানেন। কুমিল্লার এই ঘটনার পর প্রত্যেকটা মুসলমানের শরীরে রক্ত টকবক করে ফুটতেছে। কিভাবে আল্লাহর কোরআন এই জমিনে বাস্তবায়ন করছেন, সেই কোরআনের উপরে মুসলমান ধারী কিছু হিন্দু, হিন্দুধারী কিছু মুসলিম, তারা এই কোরআনকে অপমান করে মুসলমানের উপরে কলিজার উপরে আঘাত এনেছে। আমরা তা সহ্য করবো না, আমরা তা বরদাস্ত করবো না। ভবিষ্যতে যদি এভাবে মুসলমানদের উপরে হিন্দু ভাইরা আঘাত করেন, আমরা তা সহ্য করবো না। আপনাদের বিচার আমরা করবো ইনশাআল্লাহ। আর বেশি কিছু বলবো না। এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে এবং মোনাজাত পরিচালনা করে আজকের মানববন্ধন শেষ করবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, যারা এই কোরআনকে অবমাননা করেছে মাওলা, তাদেরকে তাদের কপাল যদি হেদায়েত থাকে আপনি হেদায়েত দান করেন, যদি হেদায়েত না থাকে তাদেরকে আপনি ধ্বংস করে দেন। হে রব্বুল আলামিন খোদা, আপনি সমস্ত মুসলমানের জিম্মাদার হিসাবে সবাই সমস্ত মুসলমানকে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, এ আমরা যারা মানববন্ধন করেছি মাওলা, তাদেরকে আপনি কবুল করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিরহমাতিকা।